দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের পরিচিতি। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার দেলদুয়ার গ্রামে এই মসজিদের অবস্থান। ধারণা করা হয় প্রায় 300 বছর আগে মসজিদটি নির্মিত, কারণ 1894 সালে স্যার আব্দুল করিম গজনবী এই মসজিদের দায়িত্ব নেন। অর্থাৎ 1894 সালে দায়িত্ব নেওয়া মসজিদ নিঃসন্দেহে তার আগে নির্মিত হয়েছিল। তিন গম্বুজ বিশিষ্ট চমৎকার এই মসজিদ।